নমস্কার, আপনারা দেখছেন বিডিপি পাবলিক জোন। ঐতিহাসিক একশো পঁচানব্বইতম খালোপার সপ্তরথ উৎসবে জনস্রোতে ভাসল পাথারকান্দির মাটি। তীর্থভূমির রূপ নিল মন্ত্রীগ্রাম পাথারকান্দির সাতটি গ্রাম দক্ষিণ বিলবাড়ি, উত্তর বিলবাড়ি, পাত্রগ্রাম, টেকুরগ্রাম, নয়াডহর, ছাত্রগ্রাম ও মন্ত্রীগ্রাম। এই সাত গ্রামের মিলনে মন্ত্রীগ্রামের রথমাঠ পরিণত হল অভূতপূর্ব তীর্থে। দিনের কাঠ ফাটা রোদ্দুর ও পরে বিকেলের দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি উপেক্ষা করে ছায়াহীন প্রান্তরে যেন জনসমুদ্রের ঢেউ নেয় রথের কাদামাখা মাঠ। সাতটি গ্রামের সুসজ্জিত রথ গরু হাতির দ্বারা টানা হয় এক অপার উল্লাসের মধ্যে। পাকিস্তানে এবার বন্ধ হয়ে গেল মাইক্রোসফটের অফিস। কর্মহীন বহু মানুষ। পঁচিশ বছর ধরে অফিসটি চালানোর পর অবশেষে এবার তল্পিতল্পা গুটিয়ে নিল তারা। পাকিস্তানের মাইক্রোসফটের প্রধান জাভেদ রহমান নিজেই এই কথা জানান। চৌরঙ্গি সেন্ট্রাল হাসপাতালে সোনোগ্রাফি ইউনিট এ এক চরম ভুল রিপোর্টের ঘটনা ঘটেছে। স্থানীয় বাসিন্দা আসলাম উদ্দিনের স্ত্রী রাবিয়া বেগম কিছুদিন ধরে পেটের যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন। পরিজনদের উদ্যোগে চিকিৎসকের শরণাপন্ন হন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চৌরঙ্গি সেন্ট্রাল হাসপাতালে সোনোগ্রাফি করেন। এরপর হাসপাতাল থেকে প্রাপ্ত রিপোর্টে দেখা যায় তার পেটে এগারো দশমিক দুই এম এম সাইজের একটি পাথর রয়েছে। আসলাম জানান, রিপোর্টটি দেখেই তার সন্দেহ হয়, তাই তিন আরও দুই জায়গাতে সোনোগ্রাফি করেন, যথাক্রমে বদরপুর ও শিলচরে। কিন্তু ওই দুই জায়গাতে রিপোর্ট নরমাল আসে। এই পরিস্থিতিতে সবচেয়ে উদ্বেগজনক দিক হল চৌরঙ্গি সেন্ট্রাল হাসপাতালের এক চিকিৎসক এই রিপোর্টের ভিত্তিতে তড়িঘড়ি অপারেশনের জন্য বলেন। একসময় রোগীকে মানসিক চাপে ফেলে অপারেশন করাতে রাজি করার চেষ্টা করেন, যা একেবারে অনৈতিক ও চিকিৎসা বিধির সম্পূর্ণ পরিপন্থী। ভারত পাক দ্বিপাক্ষিক সম্পর্ক যেমনই হোক, দুই দেশের মধ্যে বাণিজ্যের দরজা বন্ধ হয়নি, বরং অর্থমূল্যের নিরিখে বাণিজ্যের পরিমাণ আরও বেড়েছে। পরিসংখ্যান তুলে ধরে এমনই দাবি করল পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংক। অবশ্য পরিসংখ্যান অনুসারে ভারত থেকে পাকিস্তানে রফতানির পরিমাণই বেশি, পাকিস্তান থেকে ভারতে আমদানির পরিমাণ যৎসামান্য। দুই হাজার চব্বিশ ও পঁচিশ অর্থবর্ষে ভারতে পাকিস্তানের আমদানি করা পণ্যের অর্থমূল্য মাত্র পাঁচ লক্ষ ডলার, ভারতীয় মুদ্রায় চার কোটি সাতাশ লক্ষ ডলারের একটু বেশি। বিশ্ব মানচিত্রে খুব শিগগিরই যুক্ত হতে পারে এক নতুন দেশ, আর সেই উদ্যোগের নেপথ্যে রয়েছেন ভারতীয় বংশোদ্ভূত প্রভাবশালী প্রযুক্তিবিদ ও বিনিয়োগকারী বালাজি শ্রীনিবাসন। প্রযুক্তি ও উদ্ভাবনের মাধ্যমে সমাজ গঠনের স্বপ্ন নিয়ে তিনি একটি দ্বীপ কিনে সেখানে সম্পূর্ণ নতুন এক রাষ্ট্র গড়ার পরিকল্পনা করছেন।
তবে এই দেশে বসবাসের সুযোগ পাবেন না সাধারণ মানুষ। নাগরিকত্ব মিলবে শুধুমাত্র প্রযুক্তিবিদ, উদ্ভাবক এবং স্টার্টআপ উদ্যোক্তাদের। লক্ষ্য একটি হাইটেক সমাজ তৈরি করা, যেখানে প্রযুক্তিনির্ভর জীবনধারা এবং উদ্ভাবনী চিন্তাধারাই হবে মূল চালিকা শক্তি। বালাজির এই উদ্যোগকে অনেকেই টেকনোনেশন বা প্রযুক্তিনির্ভর রাষ্ট্র গঠনের ভবিষ্যৎ রূপ বলেই মনে করছেন। নতুন দ্বীপটি মূলত সিঙ্গাপুরের এর কাছাকাছি অবস্থিত। খবর শেষ হল।